বাংলাদেশের অর্থনীতি ও আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে আগামী কয়েকটা দিন বেশ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বাংলাদেশের জন্য। একদিকে নির্বাচনের আমেজ, অন্যদিকে দুইটি বৃহৎ অর্থনৈতিক শক্তির সঙ্গে দুটি বড় চুক্তি। এসব বিষয় নিয়ে কথা বলতে Prothom Alo বার্তাকক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এস এস আল আরিফিন, আর আমার সঙ্গে রয়েছেন Prothom Alo র বিশেষ প্রতিনিধি ফখরুল ইসলাম। ফখরুল ইসলাম, আপনাকে স্বাগতম।
ধন্যবাদ।
আজকে আপনার একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যে প্রতিবেদন থেকে আমরা জানতে পারলাম যে নির্বাচনের ঠিক 3 দিন আগে অর্থাৎ 9 ফেব্রুয়ারি বাংলাদেশের সঙ্গে যুক্তরাষ্ট্রের একটা শুল্ক চুক্তি সই হতে যাচ্ছে। তো ঠিক নির্বাচনের এই মাত্র 3 দিন আগে সরকারের এই ধরনের চুক্তি সই, এটা কি আসলে কোনো সরকারের কৌশল নাকি এর কোনো বিশেষ তাৎপর্য আছে? আপনার কাছে জানতে চাই।
আচ্ছা, সেটা হচ্ছে আমরা যদি একটু একটু পেছনে যাই, সেটা হচ্ছে যেটা শুরু হয়েছিল এই বিষয়টা কবে থেকে? এটা হচ্ছে 2025-এর এপ্রিল থেকে মূলত ডোনাল্ড ট্রাম্প যখন ঘোষণা করলেন যে বিভিন্ন দেশের উপরে পাল্টা শুল্কের হার কত হবে, বাংলাদেশের জন্য সেটা 37% ছিল। তারপর সেটা কিছুদিন স্থগিত রাখলেন, তারপর আবার দর কষাকষি শুরু হলো। ফাইনালি 2রা আগস্ট গত বছরের সেইখানে এটা দর কষাকষির পরিপ্রেক্ষিতে এটা 20%-এ নামলো এবং তখন 20%।
গত আগস্ট 20%।
তখন একটা কথা বলা হয়েছিল, আমাদের বাণিজ্য উপদেষ্টা ওখান থেকেই মানে আমাদের সঙ্গে যে কথা হয়েছিল, বলছিলেন যে হ্যাঁ, চুক্তি সই হওয়ার আগ পর্যন্ত এই বিষয়ক অনেক মানে গোপনীয় শর্ত আছে, সেগুলি গোপন রাখতে হবে। তো সেইগুলো গোপন কিন্তু এখনও আছে। তো সেটা মানে চুক্তি কিন্তু এখনও হয় নাই, কিন্তু সেই 20%-এর বিষয়টা কিন্তু 2রা আগস্ট যেহেতু চূড়ান্ত হলো, 7ই আগস্ট থেকে কিন্তু কার্যকর। চুক্তি হোক বা না হোক, নতুন হার কিন্তু 7ই আগস্ট থেকেই, গত 7ই আগস্ট থেকেই কার্যকর আছে।
হুম
এখন চুক্তির প্রশ্ন, তো চুক্তি ওই গোপন রাখার একটা শর্ত ছিল, সেটা আছে এখনো।
হুম হুম
চুক্তিতে রিয়েলি কি আছে আমরা কিন্তু এখনো জানি না। তাহলে প্রশ্ন হচ্ছে যে আপনার 9 ফেব্রুয়ারি কেন, নির্বাচনের 3 দিন আগে কেন?
হুম
এখন আপনি নিশ্চয়ই মানে শুনেছেন বা পড়েছেন, তার 3 দিন আগে কিন্তু আরেকটা চুক্তি আছে আমাদের জাপানের সঙ্গে।
জাপানের সঙ্গে,
তো 3 দিন আগে যে চুক্তি বিষয়টা আমি বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করে যেটা বুঝলাম, তারা যেটা বললেন দায়িত্বশীল ব্যক্তিরা, সেটা হচ্ছে যে ওই যুক্তরাষ্ট্রের কাছ থেকে সময় পাওয়া যাচ্ছিল না। এটা মানে তাদের ভাষ্য, সময় পাওয়া যাচ্ছিল না নাকি কি, নাকি ইচ্ছে করেই সময়টা এই সময় আমরা নিলাম। এখন আমি গতকালকে বাণিজ্য উপদেষ্টার সঙ্গে কথা বললাম যে এই যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করার বিষয়ে আমি যেটা জানলাম যে আপনি যাচ্ছেন এবং বাণিজ্য সচিব যাচ্ছেন।
সচিব
উনি শেষ মুহূর্তে আমাকে রাত 9:30টায় জানালেন যে না, আমি যাচ্ছি না, যুক্তরাষ্ট্রেরটাই আমি যাচ্ছি না, আমি ইয়েরটাই থাকছি, জাপানেরটাই থাকছি।
জাপানের একটা।
জাপান থেকে উনি চলে আসবেন আর বাণিজ্য সচিব যাবেন চুক্তি করতে।
আচ্ছা, আমরা এই বিষয়টাতে একটু পরের দিকে আসতে চাই, কিন্তু তার আগে জানতে চাই যে আসলে নির্বাচনের আগ মুহূর্তে এই ধরনের চুক্তিটা আসলে প্রেক্ষাপটটা আসলে কি, বা কোনো আলাদা কোনো তাৎপর্য আছে কিনা একদম এই সময়টিতে?
এটা তাদের এখন ধরেন যে ট্রাম্প যখন ঘোষণা করছিল সেটা তো আর বাংলাদেশকে মাথায় রেখে ঘোষণা করে নাই, গত বছরের এপ্রিল সব দেশের জন্যই। সেটা নিয়ে নানান নেগোসিয়েশন হয়েছে, একটা পর্যায়ে ফাইনালি এটা এই 9 ফেব্রুয়ারি এসে চুক্তি করার দিন ঠিক হয়েছে। এখন বাণিজ্য মন্ত্রণালয়ের দিক থেকে বলা হচ্ছে যে এটা কোইন্সিডেন্ট, তারিখটা নির্বাচনের ঠিক 3 দিন আগে, তাদের সময় পাওয়া যাচ্ছিল না, এখন এই সরকারের মেয়াদ থাকতে থাকতে সময় চাওয়া হচ্ছিল।
আচ্ছা,
হ্যাঁ, এখন মেয়াদ থাকতে থাকতে ফাইনালি এই সময়টা পাওয়া গেছে, এই জন্য এই দিনে চুক্তি করতে যাচ্ছে। নির্বাচনের সাথে তারা মানে লিঙ্কটা করছেন না, তাদের যুক্তরাষ্ট্রের সময়টা পাওয়া গেছে যেদিন সেদিনে করছেন, এটা হয়ে গেছে 3 দিন।
আচ্ছা, মানে বিশেষ কোনো তাৎপর্য নাই আর কি এই সময়টার, আপাতত বোঝা যাচ্ছে না।
বিশেষ কোনো তাৎপর্য আপাতত বোঝা যাচ্ছে না।
আচ্ছা, আপনি বলছিলেন যে গত বছরের আগস্ট মাসে যে পাল্টা শুল্কের বিষয়টা 20% করেছিল যুক্তরাষ্ট্র, তো এই যে আবার যে 9 তারিখে যে চুক্তি সই হওয়ার কথা রয়েছে, তার ফলে কি সেই পাল্টা শুল্কের যে চুক্তি হয়েছিল বা 20% আরোপ করেছিল সেটা কি আরো কমবে কিনা, সম্ভাবনা আছে কিনা?
এখন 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 একটা কমার একটা আলোচনা আছে, যেটা গতকাল বাণিজ্য সচিব একটা ইঙ্গিত দিয়েছেন। সেটা হচ্ছে যে ওই চুক্তিতে হয়তোবা আছে, যেহেতু আমরা এখনো দেখি নাই, সেটা হচ্ছে যে যুক্তরাষ্ট্র থেকে আমদানি করা তুলা দিয়ে যে পণ্য আমরা রপ্তানি করব তার উপরে একটা পার্সেন্টেজ কমতে পারে, মানে 20 থেকে আরেকটা কমতে পারে, এ ধরনের একটা ইঙ্গিত উনি দিয়েছেন, বাট উনি নিশ্চিত করেন নাই যে চূড়ান্তভাবেই সেটা পাওয়া যাবে কি যাবে না।
হুম। আচ্ছা,
তো মানে এইটা এবং টোটালি 20% থেকে আরেকটু কমে সেটা 18 হোক, 17 হোক, 15 হোক, আমরা মানে ওনারা যেটা বলেছেন যে আমরা আশা করতে পারি। এখন আমরা 9 তারিখ পর্যন্ত দেখতে পারি যে ফাইনালি আসলে সত্যি সত্যি কমে কিনা।
আসলে কি হয়? আচ্ছা, তো আপনি যেটা এটাকে বলছিলেন যে জাপানের সঙ্গে একটি 6 তারিখে চুক্তি সই হবে বাংলাদেশের, তো সেই চুক্তির ফলে আপনার কতটি পণ্য আসলে জাপানের বাজারে শুল্কমুক্ত সুবিধা পাবে এবং এর বিনিময়ে আসলে জাপান কি ধরনের সুবিধা পাচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে?
আচ্ছা, এটা হচ্ছে যে মানে এই জাপানের সঙ্গে এটাকে বলে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট, মানে অর্থনৈতিক অংশীদারত্ব চুক্তি।
অংশীদারিত্ব।
এইটার আলোচনাটা মূলত শুরু হয়েছিল আওয়ামী লীগের আমলে, that means 2023 সালের ডিসেম্বর থেকে নেগোসিয়েশন করা হবে সেই সিদ্ধান্ত নেওয়া হয়।
হুম।
তারপর যখন পট পরিবর্তন হলো, মানে 5ই আগস্টের পরে কিছুদিন থেমেছিল বিষয়টা, পরে অন্তর্বর্তী সরকার এসে এইটা আবার আলোচনাটা জোরে সোরে শুরু করলো এবং বিশেষভাবে এর পিছনে লেগেছিলেন যে প্রধান উপদেষ্টার বিশেষ দূত, আন্তর্জাতিক বিষয়ে বিশেষ দূত লুৎফি সিদ্দিকী, তার এক ধরনের গাইডেন্সের মানে বিপরীতে এটা একটা চূড়ান্ত মাত্রা পেয়েছে এবং ঢাকা টোকিও ঢাকা টোকিও করে করে মোটামুটি 7টা রাউন্ড আলোচনা হয়েছে। ফাইনালি গত 22শে ডিসেম্বর মানে সংবাদ সম্মেলন করে তারা জানিয়েছিল যে হ্যাঁ, এটা আমরা চুক্তি করতে যাচ্ছি এবং জাপানের সঙ্গে চুক্তিটা হতে যাচ্ছে টোকিওতে, সেটা 6 ফেব্রুয়ারি, ওইটা ওখান থেকে ওরা চলে যাবেন।
আচ্ছা।
সেখানে আমাদের সুবিধার যে বিষয়টা, জাপান আমাদেরকে অ্যাক্সেস দেবে ৭,৩৭৯টি পণ্যে, মানে শুল্কমুক্ত, আমরা ডিউটি ছাড়া জাপানে আমরা রপ্তানি করতে পারবো।
হুম।
আর জাপানকে বাংলাদেশ দেবে ১,০৩৯টি পণ্যে। এখন প্রশ্ন হচ্ছে ওই যে যত পণ্যে বাংলাদেশকে ডিউটি ফ্রি সুবিধা জাপান দেবে, তত পণ্য কি বাংলাদেশ মানে রপ্তানি করতে পারে কিনা।
রপ্তানি পারে কিনা।
বাংলাদেশের রপ্তানি আইটেম বিশ্ববাজারে খুব বেশি না, মানে ইভেন চীনও কিন্তু অনেক পণ্যে আমাদেরকে মানে মোটামুটি ভালো একটা অ্যাক্সেস দিয়েছে শুল্কমুক্ত, কিন্তু আমরা সেটা তো পারি না, কিন্তু অত পণ্য তো আমরা রপ্তানি করি না, সংখ্যার দিক থেকে অনেক বেশি পরিমাণ।
আচ্ছা,
কিন্তু আমরা যেসব পণ্য ইম্পোর্ট করি, আমদানি করি, যেমন জাপান থেকেও ভালো একটা অংশ আমরা আমদানি করি, সেই অনুযায়ী জাপানের যে সুবিধাটা মানে তারা ভালোভাবে নিতে পারবে, সেক্ষেত্রেই আমাদের রপ্তানি বৈচিত্র্যকরণের যে বিষয়টা উঠে আসে, প্রায় আমাদের শুধু গার্মেন্টস পণ্যই আমরা মেনলি রপ্তানি করি।
মেইনলি রপ্তানি করছে।
তারপর এর চেয়ে মানে ব্যবধানই অনেক কম, আমাদের পাট পণ্য আছে, মানে চিংড়ি আছে, বা আরও এই জাতীয় পণ্য আছে যেটা
জাপান থেকে আমরা তাহলে উল্লেখযোগ্য কি কি পণ্য আমরা আমদানি করব, এরকম তালিকায় কি আছে শীর্ষের দিকে, যদি দু একটা নাম বলা যায়?
মানে জাপান থেকে তো আমরা মূলত ইয়েই করি বেশি, আপনার ক্যাপিটাল মেশিনারি যেটা, হ্যাঁ, মানে আমাদের উৎপাদন কার্যে যেসব মেশিনারি দরকার সেটা মানে উন্নত দেশের কথা যদি বলি, জাপান থেকে করি, জার্মান থেকে করি, হ্যাঁ, এইটা মানে আমাদের জাপানে আমাদের এক্সপোর্টও বাড়ছে, বেড়েছে, খারাপ না।
উন্নত দেশ। আচ্ছা আচ্ছা।
কিন্তু এখন এই যে শুধু আমদানি রপ্তানির বাইরে আরেকটা দিক কিন্তু আছে, ইনভেস্টমেন্টের দিক, যেটা বিনিয়োগের দিক। জাপানের একটা ভালো বিনিয়োগ আমরা পাবো এবং ইভেন সার্ভিস সেক্টর যেটাকে বলা হয়, সেবা খাতের রপ্তানি, যেমন জাপানে আমরা ম্যান পাওয়ার রপ্তানি করতে পারি কিনা আরও সহজ উপায়ে, আরও বেশি হারে, এই ধরনের একটা বিষয় কিন্তু এই চুক্তির মধ্যে থাকছে।
হুম হুম হুম। বেশি হয়।
যদিও এই চুক্তিও এখন পর্যন্ত কিন্তু মানে ডিসক্লোজ না।
আচ্ছা ফখরুল ইসলাম, আমরা একটু এবার অন্য একটু দিক একদিকে আসতে চাই আর কি। সম্প্রতি আমরা দেখেছি যে ভারতের সঙ্গে ইইউ এর একটা মুক্ত বাণিজ্য চুক্তি হয়েছে। তো এই চুক্তির কারণে বাংলাদেশ তো ওয়ার্ল্ডের দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানিকারক দেশ, তো তার সে বাংলাদেশকেই তাহলে এই চুক্তির কারণে কোনো প্রতিযোগিতার মুখে পড়বে কিনা, আপনার কাছে কি মনে হয়?
না, সেইটার একটা ব্যাখ্যা অবশ্য গতকাল পাওয়া গেছে প্রতিযোগিতা বলতে পারবে কিনা। যেমন ভারতকে বলা হয় যে বস্ত্র উৎপাদনে অন্যতম সেরা দেশ, কিন্তু আমরা আবার তৈরি পোশাক উৎপাদনে, বস্ত্র মানে কি, ওটা হচ্ছে কাপড় এবং সুতা এসব উৎপাদনে, আবার সেটাকে বেস করে আমরা মানে ফিনিশড প্রোডাক্ট যেটা, সেটা উৎপাদনে আমরা দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক যেটা, তো সেটা একটার সাথে আরেকটা লিঙ্ক।
হুম। কাপড়। তৈরি পোশাক।
এখন ভারত তার মতো করে ইউর সঙ্গে করেছে, বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ কিন্তু ইউর সঙ্গে একটা ডিসকাশন দ্বিপক্ষীয় চুক্তি করার একটা ডিসকাশন শুরু করেছে, আমরা প্রস্তাব দিয়েছি, সে আলোচনা যাচ্ছে।
হুম হুম হুম
ওরা হয়তো ওইটা আগে করেছে, আমরা হয়তো বাংলাদেশের দিক থেকে হয়তো সেটা পরে হবে। ইম্প্যাক্ট ওই যে যেহেতু বস্ত্রের সঙ্গে পোশাকের একটা সম্পর্ক আছে, সেই অর্থে একটা সম্পর্ক প্রভাব নেতিবাচক পড়তেই পারে।
হুম করতে পারে। আচ্ছা, আপনি শুরুর দিকে একদম বলছিলেন যে এই যে জাপান এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে যে চুক্তি ওয়াশিংটনে এবং টোকিওতে, তো সেই চুক্তিগুলো করতে বাংলাদেশ থেকে আমাদের বাণিজ্য উপদেষ্টা এবং বাণিজ্য সচিবের যাওয়ার কথা, এবং বলছিলেন আপনি বলছিলেন যে ইউএসএ মানে টোকিও, দুঃখিত, ওয়াশিংটনে যে চুক্তি হবে সেখানে আসলে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন নেতৃত্ব দিচ্ছেন না, দিচ্ছেন বাণিজ্য সচিব। তো এই পরিবর্তনের কারণটা কি?
না, এটা হচ্ছে আপনার গতকাল পর্যন্ত শিডিউলটা এরকমই ছিল। ইভেন বাণিজ্য মন্ত্রণালয়ের বিভিন্ন সূত্র থেকে জানতে পেরেছি যে ইভেন তাদের টিকিট কাটা আছে, মানে জাপান যাবেন, সেখান থেকে যুক্তরাষ্ট্রে যাবেন।
হুম
ইভেন যুক্তরাষ্ট্রের বাংলাদেশ যে দূতাবাস সেখানেও খোঁজ নিয়ে জেনেছি যে হ্যাঁ, তারাও সেটাই জানেন, মানে যাচ্ছেন। ফাইনালি যেহেতু নির্বাচনের আগে ঠিক আগে আগে হয়ে যায় আমেরিকারটা, তো সেক্ষেত্রে তো বাণিজ্য উপদেষ্টা এই কারণেও নাও যেতে পারেন। উনি কালকে আমাকে জানালেন যে আমি যাচ্ছি না। উনি স্পষ্ট ভাষায় বললেন যে হ্যাঁ, জাপানেরটা আমরা দুজন একসঙ্গে যাব, মানে সচিব এবং উপদেষ্টা থাকবেন, কিন্তু জাপান থেকে উনি চলে আসবেন ঢাকায়, উনি ওয়াশিংটনে হয়তো বাণিজ্য সচিব যাবেন।
ওয়াশিংটনে। আচ্ছা
ইভেন আবার সেই ইঙ্গিতও দিয়েছেন, ইভেন অনলাইনে উনি হয়তো থাকতে পারেন চুক্তি সই অনুষ্ঠানে, হ্যাঁ অনলাইনে থাকতে পারেন।
আচ্ছা, মানে সশরীরে না থাকলে তিনি অনলাইনে কানেক্টেড থাকবেন এই বৈঠকে।
হ্যাঁ,
তো ফখরুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম বাংলাদেশের অর্থনীতি ও সামনে হতে যাওয়া দুইটি বৃহৎ অর্থনৈতিক শক্তির সঙ্গে যে চুক্তি, সেই চুক্তির বিষয়ে। আমরা আবার হাজির হব আপনাদের সামনে নতুন কোনো বিষয়ে কথা বলতে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন আর প্রথম আলোর সঙ্গে থাকুন।